কয়েকটা দিন ধরে এমনই অবস্থা চলছে বাড়ির ভিতরে, একজনের পর একজন, একজনের পর অসুস্থ বা এটা সেটা, অনেকটাই প্রবলেম চলছে। দোকান পড়ছে, প্রথমে মেয়ে, মেয়ের পরে দোকান, দোকানের পরে আমি একটু অসুস্থ হইলাম। তার মধ্যে কাম টাম সব কেউ করন লাগছে, কিন্তু অনেক ছেলেটা আবার অসুস্থ হয়েছে হঠাৎ কইরা। আচ্ছা, 5-6 দিন ধরে হে খাওয়া যদি ঠিক থাকে, আমার কোনো চিন্তা থাকে না। কিন্তু আজকে কয়েকটা দিন ধরে খাইতে পারতেছে না, হঠাৎ করে দাঁত ব্যথা, দাঁত ব্যথা করে সেটা কিচ্ছু খাইতে পারতেছে না। কালকে একটু ভাত লইছি, খাইতে পারছে না, ওখানে একটু মুড়ির সাথে হরলিক্স গুইলা লইলাম। এখন হইলো পরীক্ষার টাইম, পরীক্ষার টাইমের ভিতরে হে একটু অসুস্থ হয়ে গেছে, কিন্তু চঞ্চল পোলাপান ঘরের ভিতরে যদি একটু অসুস্থ, সব কিছু যেমন হয় খারাপ লাগে। আর আমার দুইটাতে যদি একটাও অসুস্থ, আমার সব কিছু যেমন আমার বাইঙ্গা ফিরা যায়। তখন তো বড় হয়েছে, কুলে উঠটা খাইতো না। আমি কইলে এনে শু বালিশটা আমি একটু খাওয়াই দিই, যাতে যে দাঁতটা ব্যথা করতেছে এদিকে যাতে না যায়। অক্ষণের টাইমটা আমার যে একটা সময়, আজকে 2-3 মাস যে একটা সময় খারাপ চলছে, কোনো রকমে পায়রা যেন উডুম এমন কোনো খবর মতো নাই। যেমন এখন যেমন হাড্ডিত লেগে গেছে, এরকম লাগতেছে, একটার পর একটা।